হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আসন্ন লোকসভা নির্বাচনে পিএস জিরো ফাইভ ফর্মটির মধ্যে কিছু পরিবর্তন এনে এটিকে পিএস জিরো ফাইভ এ নামে ইন্ট্রোডিউস করা হয়েছে। গত বিধানসভা ভোটেও এই ফর্মটি ছিল, কিন্তু তার মধ্যেও কিছু চেঞ্জেস আনা হয়েছে এই বছর। তাই ভোটে যাওয়ার আগে একবার এই ফর্মটি ফিল আপ করা দেখে নেওয়া বাঞ্ছনীয়। ফলে সময় নষ্ট না করে কম্পিউটার স্ক্রিনে যাওয়া যাক, বিভিন্ন পরিস্থিতিতে ধাপে ধাপে এই ফর্মটি কিভাবে ফিল আপ করবেন সেটা বুঝে নেওয়ার জন্য।
তাহলে পিএস জিরো ফাইভ ফর্মটা আপনার অনেকটা এরকম হবে। তাহলে প্রথমে একটা আপনি ডিস্টিংগুইশিং মার্ক দিয়ে দেবেন, তারপরে কি আছে স্টেট বা ইউনিয়ন টেরিটরি নেম, আপনার রাজ্যের নামটা লিখবেন, তারপরে যে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি তার নাম্বার এবং নাম লিখবেন, তারপরে যে পোলিং বুথে ডিউটি করছেন তার নাম্বার এবং নাম লিখবেন। যেটা ডিস্টিংগুইশিং মার্কের ওপরেরটা হচ্ছে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নাম্বার আর নিচেরটা হচ্ছে পোলিং বুথ নাম্বার। অবশ্যই পোলিং বুথ নামটা লেখার সময় নাম্বারের সাথে যদি কোনো রুম নাম্বার থাকে তাহলে ব্র্যাকেটে সেই রুম নাম্বারটাও দিয়ে দেবেন। ডেট অফ পোল আপনার প্রি প্রিন্টেড থাকবে, যদি না থাকে তাহলে ভোটের ডিউটির যে দিনটা সেই দিনটা আপনি এখানে লিখে দেবেন। এবার দু নাম্বার আর্টিকেল, যে number of electors who voted as per register of voter. Register of voter বলতে ফর্ম সেভেন্টিন এ, তার ভিত্তিতে আপনার কতগুলো ভোট পড়েছে সেই তথ্যটা এখানে দিতে হবে। যেহেতু রেজিস্টার অফ ভোটারের মধ্যে সব রকম ভোটই ইনক্লুডেড থাকে, খালি টেন্ডার ভোটটা ছাড়া, টেস্ট ভোট, চ্যালেঞ্জ ভোট সবই, তাহলে সেক্ষেত্রে আপনাকে কিন্তু বেশি কিছু ভাবার দরকার নেই, যেটা last serial number of the register of voter সেটা লিখতে হবে। ধরুন নশো সাতাশি, ফর্ম সেভেন্টিন এ যেটা, তার লাস্ট সিরিয়াল নাম্বার ধরুন নশো সাতাশি, এর মধ্যে আপনার ইডিসিও ইনক্লুড আছে, কিন্তু আপনি জানেন যে লোকসভা ভোট এখানে চারটে ইডিসি পড়েছে, আপনি চাইলে নশো সাতাশি ডাইরেক্টও লিখে দিতে পারেন, আবার এরকম ব্রেকআপও দিয়ে দিতে পারেন যে নশো তিরাশি প্লাস চারটে ইডিসি, এটা হচ্ছে টোটাল। তাহলে আপনি রেজিস্টার অফ ভোটারের শেষ সিরিয়াল থেকে টোটালটা পেয়ে গেলেন। এবার তার মধ্যে মেল ফিমেল কত সেটা এখানে আপনাকে লিখতে হবে। যে আপনি male female tally sheet maintain করছেন, ধরুন সেই ট্যালি শিট থেকে পেলেন পুরুষ ভোট পড়েছে পাঁচশো সতেরো, মহিলা ভোট পড়েছে চারশো সত্তর, সেটা লিখে দিলেন, থার্ড জেন্ডার বা আদার্স নেই, এটা নীল। এবার ওই পুরুষ ভোট যে পাঁচশো সতেরো আছে তার মধ্যে ধরুন চারটে ভোট ইডিসি, তাহলে চাইলে এরকম আমি পাঁচশো তেরো প্লাস ফোর ইডিসি এভাবে ব্রেকআপ দেখিয়েও দিয়ে দিতে পারেন সমান পাঁচশো সতেরো, কিংবা ডাইরেক্টও পাঁচশো সতেরো লিখে দিতে পারেন। এবার তিন নম্বর article, number of voters identified using EPIC as per register of voters, যে এপিক দেখিয়ে কজন ভোট দিয়েছে, ধরুন নশো আশি জন ভোট দিয়েছে এপিক দেখিয়ে নশো সাতাশি জনের মধ্যে, তাহলে বাদ বাকি যে সাতজন তারা অল্টারনেটিভ ডকুমেন্ট দেখিয়ে ভোট দিয়েছে, তাহলে ফোর্থ আর্টিকেল সেটাই, তাহলে এখানে সাত লিখে দিলেন। এবার অনেক সময় কাজের সুবিধার্থে কি করা হয় যে সেভেন্টিন এ রেজিস্টারে সবাইকে এপিক দেখিয়ে দেওয়া হয়, তাহলে সেরকম যদি ঘটনা ঘটে, কোনো রকম ঝামেলা না থাকে, তাহলে সেক্ষেত্রে নশো সাতাশি জনের মধ্যে নশো সাতাশি জনই এপিক হবে আর অল্টারনেটিভ ডকুমেন্টের আর্টিকেলটা নীল হবে। তাহলে সেটা হলে সেরকম করে দেবেন। আর যদি মেনটেন করেন তাহলে এরকম এপিক দেখিয়ে কতজন আর অল্টারনেটিভ ডকুমেন্ট দেখিয়ে কতজন, এরকম ব্রেকআপ আপনি দিতে পারেন। এবার নাম্বার অফ টেন্ডার ভোট, সেটা আপনি যদি হয়ে থাকে তাহলে লিখবেন, সেটা আপনি ফর্ম সেভেন্টিন বি থেকে পেয়ে যাবেন, কিংবা প্রিজাইডিং অফিসার ডায়েরির যে ষোলো নম্বর আর্টিকেল সেখান থেকেও পেয়ে যাবেন। দেখুন নাম্বার অফ টেন্ডার ভোট নীল, আর হয়ে থাকলে সংখ্যাটা, তাহলে সেক্ষেত্রে আপনি এই তো তথ্যটা লেখাই আছে as per item sixteen of the presiding officer diary, তাহলে সেখান থেকে আপনি তথ্যটা পেয়ে যাবেন। আবার ফর্ম সেভেন্টিন বি থেকেও তথ্যটা পেয়ে যাবেন। যদি টেন্ডার ভোট হয় তাহলে সংখ্যাটা দেবেন, লাল কালিতে লিখেছি। যদি না হয়, সচরাচর হয় না আজকালকার দিনে, তাহলে নীল হবে। নাম্বার অফ চ্যালেঞ্জ ভোট, এই সংখ্যাটা এটাও সচরাচর হয় না, নীল লিখে দেবেন। যদি হয়ে থাকে তাহলে আপনি ফর্ম ফোরটিন থেকে পেয়ে যাবেন, এবং আর সাথে সাথে প্রিজাইডিং অফিসার ডায়েরির যেটা বারো নম্বর আর্টিকেল, এই যে চ্যালেঞ্জ ভোটের ইয়েটা, যদি নীল হয় তাহলে নীল, আর যদি হয়ে থাকে তিনটে ভোট চ্যালেঞ্জ হওয়াতে একটা রিজেক্ট করে দুটো অ্যালাউ করা হয়েছে, এই ডাটাটা আপনার ফর্ম ফোরটিনেও রিফ্লেক্ট হবে। তাহলে সেই দুটো যেটা অ্যালাউ করা হয়েছে সেই সংখ্যাটা লিখবেন, ফর্ম ফোরটিন থেকে পাবেন। এটা হচ্ছে আমি সোর্সটা লিখে দিয়েছি। আর বারো নম্বর আর্টিকেল থেকেও পেয়ে যাচ্ছেন প্রিজাইডিং অফিসার ডায়েরি। আর যদি কিছু না হয়, চ্যালেঞ্জ ভোট না হয়, তাহলে নীল লিখে দেবেন, অধিকাংশ সময় এটাই হবে। যে number of vote cast by missing voters, মানে আপনাকে যে এএসডি লিস্ট দেওয়া হবে, অ্যাবসেন্টি শিফটেড ডিলিটেড লিস্ট, তাদের মধ্যে থেকে কেউ কি ভোট দিয়ে গেছে? সচরাচর দেয় না, তাহলে ওটা নীল হবে। কিন্তু যদি কেউ দিয়ে যায় তাহলে সেই সংখ্যাটা আপনাকে লিখতে হবে, আপনাকে একটা এএসডি ডিক্লারেশনও তার জন্য নিতে হয়। তাহলে এখানে ধরুন একটা লিখেছি, যেমন হবে সেরকম করবেন। তারপরে আট নাম্বার পয়েন্ট, এই পয়েন্টটা এবছর নূতন অ্যাড করা হয়েছে, যে number of votes cast without EPIC alternative documents only by matching of voters image with photo roll and face of the elector as per register of voters. মানে আপনাকে যে mark copy of electoral roll দেওয়া হবে সেখানে প্রত্যেকের ভোটারের ছবি থাকে, সেই ছবির সাথে আপনার আগত ভোটারের ফেস ম্যাচ করিয়ে নিয়ে ভোট দিতে দেওয়া হলো, কোনো রকম এপিক বা অল্টারনেটিভ ডকুমেন্ট নেই, সেটা ছাড়াই শুধু মার্ক কপি অফ ইলেকটোরাল রোলের যে ছবি, সেই ছবির সাথে আগন্তুক ভোটারের ফেস ম্যাচিং করে ভোট দেওয়া হয়েছে। এই ঘটনাটা এটা নূতন অ্যাড করা হয়েছে। এরকম সচরাচর হয় না, কেন কি যারা ভোট দিতে আসে এপিক বা অন্য কোনো কোনো না কোনো ডকুমেন্ট নিয়েই আসে, সুতরাং এটা আপনার হবে না, এটা আপনি নীলই করবেন। কিন্তু যদি ইনকেস ঘটে থাকে তাহলে সেক্ষেত্রে সংখ্যাটা লিখবেন।
ন নম্বর আর্টিকেল কি বলছে? Number of voters not willing to cast vote, যেটা ফর্টি নাইন ও, এটা হচ্ছে as per of register of voter. যদি কেউ ভোট দিতে না চায়, মানে আপনি টিপছাপ দিল, সব কিছু করলো, উনি ভোট দেওয়ার সময় বললো আমি ভোট দেবো না, হয় না এরকম, নীল লিখবেন। কিন্তু যদি কেউ হয় তাহলে আপনি রেজিস্টার অফ ভোটারের রিমার্কের ঘরে লিখতে হবে রিফিউজ টু ভোট। আমি এই নিয়ে ভিডিও করেছি, সুতরাং আপনি সেখান থেকে দেখে নিতে পারবেন। ধরুন এরকম একজন ভোটার আছে, তাহলে সেখানে সংখ্যাটা ওয়ান হবে, যদি কেউ না থাকে নীল হবে। Number of blind voters use Braille for casting their vote, দশ নম্বর আর্টিকেল। যে অন্ধ ভোটার তারা ব্রেল পদ্ধতির মাধ্যমে বা ব্রেলের মাধ্যমে কি ভোট দিয়েছে, এটা ঘটে না সচরাচর। জেনারেলি অন্ধ বা অশক্ত ভোটাররা কম্প্যানিয়ন নিয়ে ভোট দেয়, সুতরাং সেই ঘরটা এখানে দেয়নি। অতএব ব্রেল নিয়ে ভোট কেউ সচরাচর দেয় না, এটা নীল হবে। যারা দেয় অন্ধ বা অশক্ত ভোটাররা কম্প্যানিয়ন নিয়ে, তাহলে এই ঘরটা এখানে আপনার নীল হবে। নেক্সট হচ্ছে number of voters cast vote against E D C as per item thirteen of the presiding officer diary. এই দেখুন তেরো নম্বর আর্টিকেলে প্রিজাইডিং অফিসার ওই ইডিসি ভোট, ধরুন চারজন যারা আপনারা ভোট করতে গেছেন ভোটকর্মী, তারাই ভোট দিয়েছেন, তাহলে এখানে সংখ্যাটা চার হবে। এবং যতগুলো ইডিসি ভোট হবে তার এগেনস্টে ততগুলো ইলেকশন ডিউটি সার্টিফিকেট অর্থাৎ ফর্ম টুয়েলভ বি আপনার সংগ্রহ হবে। সুতরাং কতগুলো ফর্ম টুয়েলভ বি আপনি কালেক্ট করেছেন সেটাই এটা, সেই সংখ্যাটা আর আপনার ইডিসি ভোট ম্যাচ করে যাবে। নেক্সট বারো নম্বর আর্টিকেল কি বলছে? Number of declaration submitted under forty nine M A, মানে কতগুলো টেস্ট ভোট হয়েছে তার এগেনস্টে forty nine M A declaration submit হয়েছে, এটা নীল হবে। এবার শর্ট করে হয় না, কিন্তু যদি কোনো বুথে টেস্ট ভোট হয়, ধরুন দুটো টেস্ট ভোট হলো, তাহলে সেক্ষেত্রে আপনার দুখানা declaration forty nine M A submit হবে এবং এই তথ্যটা আপনি ফর্ম সেভেন্টিন সি থেকে পেয়ে যাবেন, তাহলে সেটা লিখবেন। আর সচরাচর হয় না, এটা নীল হবে। তাহলে এই তথ্যগুলো হয়ে যাওয়ার পর এখানে লেখা আছে কি একটা declaration, I authenticate the data given above. উপরে যে ডাটাগুলো দেওয়া হলো সেটা অথেন্টিকেট করা হচ্ছে, কে করছেন? Presiding officer. তাহলে এখানে একটা প্রিজাইডিং অফিসার সিগনেচার দিতে হবে আর পাশে একটা ডিস্টিংগুইশিং মার্ক দিতে হবে। এর পরবর্তী যে অংশটা, এই পরবর্তী অংশটা হচ্ছে আপনার রিসিভিং সেন্টারের কাজ, সুতরাং এটা নিয়ে আপনাদেরকে কিছু ভাবতে হবে। তাহলে এই পিএস জিরো ফাইভ ফর্মের নিয়ে এই সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ হলো। এরপরেও যদি কিছু জিজ্ঞাসা থেকে থাকে তাহলে ভিডিওর কমেন্ট সেকশন অবশ্যই লিখে জানাবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য।